আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের একটা মজার জিনিস আপনাদের উপস্থাপন করব। সেটা হলো আজকের এই যে রিমঝিম বৃষ্টি, মনোরম আবহাওয়া, এত সুন্দর কোমল বৃষ্টিতে মনে হয় আজকে দুইজনে হাত ধরে ভিজি। আর এই বায়না ধরার জন্য আমার গৃহিণী আমার সাথে বলল, চলো আজকে আমরা বৃষ্টিতে ভিজবো আর মার্কেট করব। তো ঠিক আছে, কাজের ফাঁকে একটু বিনোদন নেওয়ার জন্য ঠিক গৃহিণীকে নিয়ে বের হইলাম মার্কেট করার উদ্দেশ্যে মিরপুর 10। আহা, কি মজার মার্কেট! যখন এই বৃষ্টিতে যখন আমরা মার্কেটে যাই, চারিদিকে শুধু গাড়িগুলো হর্ন বাজানোর শব্দ, কোথাও কোনো লোকাল পুলিশ নাই, যানজট তো আছেই, তার মধ্যে গাড়িও চলছে, দোকানদারের জায়গাটাও অনেক ফাঁকা, কাস্টমার কম, মনের আনন্দে আমরাও কেনাকাটা করলাম। ঠিক সেই মধ্যে যখন মিরপুরে ওভারব্রিজে এসে দাঁড়াইলাম, তখন এই বৃষ্টির প্রকৃতি আবহাওয়াকে আপনাদের মাধ্যমে উপস্থাপন করে দেখানোর চেষ্টার জন্য ঠিক এই ভিডিওটি করলাম। দেখেন চারিদিক কত গাড়ি এবং খুব ধীর গতিতে চলছে, বৃষ্টির ফোঁটাও রিমঝিম পড়ছে, আর মনের আনন্দে আমরাও ঠিক ভিডিওটি করছি। বন্ধুরা, আজকের এই ঢাকার মিরপুরের প্রকৃত আবহাওয়া দেখানোর জন্য মূলত আজকের এই ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করেন, নতুন নতুন ভিডিও পেতে আমাদের সহযোগিতা করেন। বন্ধুরা দেখেন, এই মিরপুর 10-এর পাশেই কিন্তু আমাদের মেট্রো রেল স্টেশন, যেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই মেট্রো রেল স্টেশন কিন্তু মিরপুর 10। তো যারা মার্কেট করতে আসবেন অবশ্যই মিরপুর 10-এ থামলেই কিন্তু এই ওভারব্রিজ দিয়ে নেমে এখানে মার্কেট করতে পারবেন। এখানে ভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। ঠিক তদ্রূপ আমি আপনাদের দেখানোর চেষ্টা ভিডিওর মাধ্যমে। দেখেন কত সুন্দর বৃষ্টিতে মানুষ হাঁটছে, গুড়ি গুড়ি বৃষ্টি, ওভারব্রিজ থেকে মানুষ নামতেছে এবং তার মধ্যে আমি ভিডিওটি করলাম। চারিদিক যেখানে কয়েকটা রাস্তা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয় রাস্তার মোড় বলা যায়। তো আসুন আপনারাও এখানে বাজার করেন এবং মার্কেট করুন এবং নিত্য নতুন সঙ্গী আপনাদের সঙ্গীদের নিয়ে অবশ্যই নতুন নতুন লোকেশনে যান, ভালো লাগবে, মনের আনন্দে বৃষ্টিতে ভিজবেন আর মার্কেট করবেন। হ্যালো বন্ধুরা, কেমন লাগলো আমাদের ভিডিওটা? অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই যারা এখনও বেল বাটন চাপেন নাই তারা বেল বাটন চেপে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, ততক্ষণ ভালো থাকেন। নতুন ভিডিও নিয়ে আসার জন্য ততক্ষণ পর্যন্ত আপনাদের জন্য শুভকামনা। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।